আসুন এক মিনিটের জন্য আপনার মনটা ভালো করে দেই ধরুন আপনাকে একজন ডাক্তার রিপোর্ট দিয়ে বলল আপনি আর মাত্র 30 মিনিট বাঁচবেন আপনি ক্যান্সারে আক্রান্ত এখন ঠিক শেষ পর্যায়ে এটা শুধু আপনি জানেন আপনার পরিবার কিংবা আপনার বন্ধু-বান্ধব কেউ জানে না এখন এই রিপোর্টটা পাওয়ার পর আপনি বাসায় গেলেন প্রতিদিনের মত আজকেও আপনার বাবা আপনাকে বকাঝকা শুরু করলো তোকে দিয়ে কিছু হবে না সারা দিন কোথায় কোথায় থাকিস তুই অকাজের ছেলে ইত্যাদি ইত্যাদি মধ্যবিত্ত বাবারা যেমন হয় তখন কি প্রতিদিনের মত আপনি আজকেও তর্ক করা শুরু করবেন নাকি প্রাণ ভরে বাবার বকাগুলা শেষবারের মত আরেকবার শুনে নেবেন হঠাৎ আপনার আম্মু আপনাকে এসে বলল নে ভাত খেয়ে নি আপনার মনে হবে এই বুঝি আমার মায়ের হাতে শেষ খাওয়া এখন আমি তো আর বাঁচব না আপনি পরম তৃপ্তি নিয়ে খাবেন এবং আপনার কাছে মনে হবে এটাই আমার সব থেকে শ্রেষ্ঠ খাবার যদিও সেটা ডাল ভাত হোক না কেন এখন আপনি বাইরে বের হলেন হঠাৎ করে আপনার এক পুরনো বন্ধুর সাথে আপনার দেখা যাকে আপনি মোটেও সহ্য করতে পারেন না সবসময় তার সাথে কথা কাটাকাটি হয় এখন আজকেও আপনাকে সে কিছু কথা শুনিয়ে দিল আচ্ছা এখন কি আপনিও শুরু করে দেবেন না আপনি হয়তো তাকে জড়িয়ে ধরবেন এবং বলবেন দোস্ত ভালো থাকিস আপনি আপনার এলাকাটা একটু ঘুরে দেখলেন দেখছেন আর ভাবছেন এই বুঝি আমার শেষ দেখা প্রাণ ভরে দেখছেন আকাশ বাতাস গাছ এদিকে আপনার এলাকায় যে দুই তিনটা কুকুর আছে ওদেরকেও আপনি প্রাণ ভরে দেখছেন হয়তো এটাই শেষ দেখা তো তারপর আপনি আপনি দোকান থেকে কিছু কিনে খাওয়ালে এলাকার দেখলে দূরে সরে যেতেন এখন তাদের দিকে এগিয়ে বললেন চাচা যে আমার শরীরটা ভালো নেই আমার জন্য দোয়া করবে কখনো ভুল করলে ক্ষমা করে দেবেন আপনার চক্ষু শীতল হয়ে যাচ্ছে হঠাৎ আপনার মনে হলো নামাজ পড়া উচিত আপনি দৌড়ে গেলেন আপনার রবের কাছে আজ আর কোনো দুনিয়াবি চাওয়া না শুধুমাত্র ক্ষমা ভিক্ষা চাইলে আপনি যা দেখছেন তাই ভালো লাগছে সবকিছুই অসাধারণ আহ শিশির কত সুন্দর দুপুর সুন্দর বিকেল সুন্দর রাত সুন্দর বাতাস সুন্দর জগৎ সুন্দর মানুষগুলোও সুন্দর কুকুরগুলোও সুন্দর সব সুন্দর কিন্তু আমি থাকবো না দেখেছেন সবকিছু আপনার ভালো লাগছিল এতক্ষণ এর কারণ আপনার মধ্যে এতক্ষণ কোনো ইগো ছিল না আর ইগো না থাকা মানুষ পৃথিবীর সবথেকে সুখী মানুষ আর আমরা মানুষ কখনও মৃত্যুর কথা ভাবতেও চাই না সো বেশ আসসালামু আলাইকুম আজকের গল্পটা এটুকুই ছিল আশা করি আজকের গল্পটা আপনাদের কাছে ভালো লেগেছে যদি আজকের এই গল্পটা থেকে কিছু একটা শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন